আপনি যদি NTRCA এর ইউজার আইডি এবং password ভুলে গিয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমরা ধাপ বাই ধাপ দেখাবো কীভাবে আপনি আপনার user I D password recover করবেন। তো প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করেছি। ওপেন করে এখানে NTRCA এর যে ওয়েবসাইটটা, অর্থাৎ NTRCA রেজাল্টটাকে সার্চ দিচ্ছি। এরপরে উপরে যে ওয়েবসাইটটা আছে আমি এই ওয়েবসাইটটা ওপেন করব। তো ওয়েবসাইট ওপেন করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসছে, ঠিক আছে। এরপরে দেখুন এই ডান দিকে এই যে এখানে রিকভার password লেখা আছে। যদি আপনি ইউজার আইডি ইয়া রিকভার করতেন তাহলে ইউজার আইডিতে রিকভার এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তা আমি password recover করবো, যেহেতু আমি password রিকভার করছি, তো এই জন্য আমি প্রথমে আমার এক্সাম ইয়া এক্সাম সেশন সিলেক্ট করে নিয়েছি। এরপরে আমি আমার এখানে ইউজার আইডিটা দিয়েছি, যেহেতু আমি ইউজার আইডি জানি, এখন আমি password জানি না। সো এখন পাস এখানে রিকোয়ার করছি কি ফোন নাম্বার যাচ্ছে, ঠিক আছে। তো আমি আমার যে ফোন নাম্বার দিয়ে আমি এই অ্যাপ্লিকেশন করেছিলাম সেই ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে সাবমিট করে দেবো। সাবমিট করে দিলেই এরপর আমি এখানে আমার password দেখতে পাবো, ঠিক আছে। তো আমি এখান থেকে password টা সংগ্রহ করে দেন আমি ইটিন সার্টিফিকেট বা ডাউনলোড করতে পারবো, বা প্রয়োজনীয় যে কাজের জন্য আমি password টা চাচ্ছি সেই কাজে আমি করতে পারবো।